অনুগত আল্লাহর কাছে হওয়া, আত্মসমর্পণ করা, এটাকে যিনি আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। মুসলিম আসছে ইসলাম থেকে, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। আল্লাহ বলেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার রব যখন বললেন আত্মসমর্পণ করেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, নিজেরে সঁপে দিলাম। তা আল্লাহ বলেন, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। দেখেন, আমরা মানুষ যারা, আমরাই যে শুধু আল্লাহর কাছে নত হই আত্মসমর্পণ করি তা না, আসমান জমিনের যা আছে সবাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা আলী ইমরানের 83 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের যা আছে সবাই তার কাছে আত্মসমর্পণ করে নত হয়। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কাছে একনিষ্ঠভাবে নত হওয়ার তৌফিক দান করেন। তা আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ, ইমানদার নারী। এই ইমানদার দ্বারা উদ্দেশ্য মুখেও বলতে হবে ঈমান আনছি, কলবের মধ্যেও ঈমান থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু আমান্না বিল্লাহ ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলাইকুম ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মুসা ওয়া মা উতিয়া মুসা ওয়া ঈসা ওয়া মা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম। সূরা বাকারা 136 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলু, তোমরা বলো, মুখে বলো, আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনলাম, বিল্লাহ, আল্লাহর প্রতি, এটা মুখেও বলবা। তো এক নাম্বার আল্লাহ বললেন মুখে বলবা ঈমান এনেছি, ওয়ামা উনজিলা ইলাইনা, আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে এটার প্রতি আমরা ঈমান আনলাম। ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত। ইব্রাহিম নবীর প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইসমাইল নবীর প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইসহাক নবীর প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইয়াকুব নবীর প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ওয়াল আসবাত তার বংশধরদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যা এসেছে সব এই মুখে বিশ্বাস করে নিলাম। এটা হলো প্রথমে মুখের দাবি। এরপরে আল্লাহ বলেন ওয়ামা উতিয়া মুসা ওয়া ঈসা, মুসা নবীকে যা দেওয়া হয়েছে তাওরাত, ঈসা নবীকে যা দেওয়া হয়েছে ইনজিল। এই জায়গায় উদ্দেশ্য হলো আসমানি তাওরাত, আসমানি ইনজিলকেও আমরা বিশ্বাস করে নিলাম। ওয়ামা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম, রবের পক্ষ থেকে দুনিয়ার যত নবীকে যা দেওয়া হয়েছে সব আমরা এই মুখে স্বীকার করে নিলাম। এটার নাম হলো মুখে ঈমান আনা। কলবে ঈমান আনা সেটা হলো আপনি শুধু মুখে ঈমান আনলে হবে না, কলবে ঈমান রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। সূরা হুজুরাতের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, গ্রাম্যবাসী বলে আমান্না, আমরা ঈমান আনলাম। আল্লাহকে এদেরকে বলো লাম তুমিনু, তোমরা এখনো ঈমান আনো নাই। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের কলবে এখনো ঈমান প্রবেশ করে নাই। এই আয়াত দ্বারা বোঝা যায় ঈমান শুধু মুখে বললে হয় না, কলবেও ঈমান রাখা লাগে। ঈমান শুধু মুখে বললে হয় না, কলবেও ঈমান রাখা লাগে। ফ্যানটা বন্ধ করে দেন, আওয়াজ হইতেছে বেশি, অথবা একটা দুইটার একটা বন্ধ করেন। এখন সব ঘুরায়েন না, সমস্যা নেই, গরম আমারই না লাগবে, আপনাদের তো সমস্যা নেই, আমার গরম লাগুক, বন্ধ করেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের কলবের মধ্যে এখনো ঈমান প্রবেশ করে নাই। তাহলে একটা হলো মুখে ঈমান আনা, আরেকটা কলবে ঈমান, উভয়ভাবে ঈমান আনতে হবে। আল্লাহ আমাদের সকলকে কলব এবং মুখ উভয় মাধ্যমে যেন আমরা আল্লাহকে বিশ্বাস করতে পারি আর আল্লাহর সকল বিধানকে বিশ্বাস করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ইবাদত গুজার পুরুষ, ইবাদত গুজার নারী, আল্লাহর কাছে যে নত হয় তাকে বলা হয় কানিত।
মারিয়ামকে ফেরেশতারা ডেকে বলেছিলেন, ঈসা নবীর আম্মাকে, ইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। লম্বা আয়াত আছে। ইয ক্বালাতিল মালাইকা, ফেরেশতারা যখন বললেন, ইয়া মারিয়াম, হে মারিয়াম, ইন্নাল্লাহা আস্তাফাকি, নিশ্চয় আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন, ওয়া তাহহারাকি, তোমাকে পবিত্র করেছেন, ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন, মারিয়াম তুমি যেই যুগে আছো এই যুগে যত নারী আছে সব নারীর উপর আল্লাহ তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো এরপরে বলতেছেন, ইয়া মারিয়াম কুনুতি লিরাব্বিকি, হে মারিয়াম উকুনুতি, তুমি নত হও, লিরাব্বিকি, তোমার রবের সামনে, ওয়াসজুদি, তুমি সেজদা করো, তুমি নত হও, তুমি সেজদা করো। তো আল্লাহ এখানে 3 নম্বরে বলতেছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ইবাদত গুজার পুরুষ, ইবাদত গুজার নারী। তাহলে 1 নাম্বার আত্মসমর্পণকারী মুসলিম পুরুষ, আত্মসমর্পণকারী নারী। 2 নাম্বার ইমানদার পুরুষ, ইমানদার নারী। 3 নাম্বার ইবাদত গুজার পুরুষ, ইবাদত গুজার নারী। 4 নাম্বার ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। পুরুষের মধ্যে সত্যবাদী যারা, নারীদের মধ্যে সত্যবাদিনী নারী যারা। 5 নাম্বার ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী। 6 নাম্বার ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ, বিনীত নারী। বিনীত পুরুষ, বিনীত নারী মানে যেই পুরুষরা নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করে, খালি রুকু সেজদা করে এমন না, রুকু সেজদাগুলা যথাযথভাবে, সুন্দরভাবে, বিনীতভাবে, একদম আল্লাহকে হাজির নাজির রেখে সুন্দরভাবে আদায় করে, তারা হলো বিনীত পুরুষ। আর যে মা বোনরা নামাজে দাঁড়াইলে মনে করে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমার সামনে, কেমন যেন আল্লাহকে আমি দেখি না, আমি যদিও আল্লাহকে না দেখি, আল্লাহ তো আমাকে দেখতে পায়, এইভাবে ইবাদত যারা করে, আল্লাহ বলেন এরা হলো আল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ, বিনীত নারী। এরপরে আল্লাহ বলেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ, দানশীল নারী। যারা সৎকা করে পুরুষ, যারা দান করে, যে মহিলারা দান সৎকা করে এই নারীরা। 8 নাম্বার ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, যেই পুরুষরা রোজা রাখে আর যেই নারীরা রোজা রাখে। 9 নাম্বার ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যেই নারী পুরুষ নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। 10 নাম্বার যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। যেই পুরুষ বেশি বেশি আল্লাহরে স্মরণ করে আর যেই নারী বেশি বেশি আল্লাহরে স্মরণ করে। আল্লাহরে স্মরণ কিভাবে করবেন? দাঁড়িয়ে আল্লাহরে স্মরণ করবেন, বসে আল্লাহরে স্মরণ করবেন, শুয়ে আল্লাহরে স্মরণ করবেন। সূরা আলী ইমরানের 190 191 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান সমূহের সৃষ্টি এবং জমিনের সৃষ্টির মাঝে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে, লাআয়াতিল লিউলিল আলবাব, নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এবার আল্লাহ বলেন জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহরে স্মরণ করে, আল্লাহর জিকির করে। ওয়া কুউদা, যারা বসে বসেও আল্লাহরে স্মরণ করে। ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে বালিশে মাথাটা লাগায় আল্লাহরে স্মরণ করে। এমন আজকে রাতে যখন শুইতে যাবেন বিছানায় বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীজি যেটা শিখাইছে যে ইদা আখাস্তি মাদজাক, তুমি যখন বিছানায় যাইবা ফাতেমা, সাব্বিহিল্লাহ সালাসা ওয়া সালাসিন, 33 বার সুবহানাল্লাহ পড়বা। ওয়াহমাদিল্লাহ সালাসা ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা। ওয়া কাব্বিরিল্লাহ আরবাআ ওয়া সালাসিন, 34 বার আল্লাহু আকবার পড়বা। ফাতেমা সারাদিন কাজ করে যে ক্লান্ত হবে, তোমার শরীরের যে কষ্টগুলো হবে, এই 100 বার তাসবিহ পইরা যখন শুইবা, সারাদিনের ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ বলেন জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহরে স্মরণ করে, ওয়া কুউদা, বসে বসে আল্লাহরে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে। দেখেন আজকে আমরা সারাদিন যারা কাজ করছি, অটো চালাইছেন, সিএনজি চালাইছেন, কৃষিখাতে কাজ করছেন, দোকানদারি করছেন, সারাদিন আপনার কত পরিশ্রম কষ্ট হয়েছে, রাতে শোয়ার সময় আপনি তাসবিহটা আদায় করবেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছে গিয়েছিলেন খাদেম চাওয়ার জন্য। আব্বা, আপনার দরবারে খাদেম আসছে। তো হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠাইছে, ফাতেমা নবীর দরবারে যাও, খাদেম আসছে কয়েকজন, তুমি তোমার আব্বাকে গিয়ে বলো একজন খাদেম দিতে, তোমার ঝাড়ু দিলে যে কষ্টগুলো হয়, কলসি দিয়া পানি ভরে আনতে যেই কষ্ট হয়, আর তোমার কাপড় চোপড় গুলা যেই পরিমাণ ময়লা হয়ে যায় কষ্টের কারণে, এই কষ্টগুলো একটু আসান হবে। হযরত ফাতেমা গেছে, আবু দাউদ শরীফের বর্ণনা। রসুলের কাছে যাওয়ার পর অনেক মানুষ দেখে আর কিছু কয় নাই, চলে আসছে। নবীজি দেখছে আমার মেয়ে আমার কাছে আসছে, কিন্তু কিছু না কয়ে চলে গেছে।
নবীজি পরের দিন আসছে, ফাতেমা, জি আব্বা, কি ব্যাপার, কালকে কেন গেছিলা, কিছু না বইলা চলে আসছো? হযরত ফাতেমা কিছু বলে না। হযরত আলী কয়, আমি বলছি ইয়া রাসূলুল্লাহ, ফাতেমাকে আমি পাঠাইছি আপনার কাছে একজন খাদেম আনার জন্য, কিন্তু ফাতেমা আপনার দরবারে মানুষ দেখা কিছু বলতে পারে নাই লজ্জায়, আর এখনো আপনার কাছে কিছু বলতে পারতেছে না। ফাতেমা কাজ করতে করতে হাতে কোমরে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কলসি টানতে টানতে তার কোমরে দাগ পড়ে গেছে, ঝাড়ু দিতে দিতে তার কাপড় একটু পর পর ময়লা হয়ে যায়। তাই আমি বলছিলাম আপনার দরবার থেকে একটা খাদেম চেয়ে নেওয়ার জন্য। নবীজি বললেন, ফাতেমা, তুমি যেই সারাদিন কষ্ট করো, আমি তোমার এর চাইতে আর দামি জিনিস শিখাইয়া দেই। শুইতে যাইলে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা। এই আমলটা খাদেমের চাইতেও আরো শ্রেষ্ঠ। এই হাদিস গবেষণা করলে বোঝা যায়, শরীরে যে ক্লান্তি আসে কষ্ট করার পর, সারাদিন কাজকর্ম করে আপনাদের যে কষ্ট হয়, রাতের বেলা বিছানায় যাওয়ার সময় যদি এই তাসবিহ আদায় করে শোন, যেহেতু কষ্ট লাঘবের পরিবর্তে নবী এই আমল নবীর কন্যা ফাতেমাকে শিখাইছে, আশাবাদী ইনশাআল্লাহ এই আমল যদি করেন সারা দিনের ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন। ক্লান্তি দূর করার জন্যই তো খাদেম চাইছে। এটা বললেন ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত, যেই সমস্ত পুরুষ আল্লাহরে স্মরণ করে আর যেই সমস্ত নারীরা আল্লাহরে স্মরণ করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন মাগফিরা, ক্ষমা প্রস্তুত করে রেখেছেন, ওয়া আজরান আযীমা। আল্লাহ বলেন এই সমস্ত নারী পুরুষের জন্য আমি আল্লাহ বিরাট প্রতিদান প্রস্তুত করে রেখেছি। কয় শ্রেণী? 10 শ্রেণী। বলেন কয় শ্রেণী? 10 শ্রেণী। এখন আসেন 10 শ্রেণী নারী পুরুষ আল্লাহ আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন এমন প্রতিদান যেটাকে আল্লাহ বললেন বিরাট। সূরা নিসা আল্লাহ বলেন, নারী পুরুষের মধ্য থেকে যারা নেক আমল করবে, নারী পুরুষের মধ্য থেকে যারা নেক আমল করবে, এই নেক আমলের প্রতিদানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবে। আল্লাহ স্পষ্ট বলেছেন এই নারী পুরুষরা জান্নাতে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নাম্বার 124 আল্লাহ বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। নারী পুরুষের মধ্য থেকে ঈমানদার অবস্থায় যারা নেক আমল করবে, ঈমান অবস্থায় যারা নেক আমল করবে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ বলেন তারা জান্নাতে প্রবেশ করবে। নারী পুরুষের মধ্য থেকে ঈমানদার অবস্থায় যারা নেক আমল করবে তারা জান্নাতে প্রবেশ করবে। তাহলে বারবার আমি কি বলতেছি, নারী পুরুষ এই দুইটা জাতি। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
হে মানুষ, তোমরা ভয় করো তোমাদের রবকে যিনি তোমাদেরকে বানিয়েছেন এক আত্মা থেকে। এই আত্মা দ্বারা উদ্দেশ্য আদম নবী। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ ব্যাখ্যা করতেছেন, আদম থেকে আল্লাহ বানাইলেন তার বিবি হাওয়াকে। আদম এবং হাওয়া থেকে আল্লাহ অসংখ্য অগণিত নারী পুরুষ সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ আমাদেরকে বানাইলেন একজন পুরুষ আর একজন নারী থেকে। একজন পুরুষ আদম আর একজন নারীকে বলেন তো হাওয়া। এই কথাটা সূরা হুজুরাতে আল্লাহ আরো সুন্দরভাবে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মানুষ, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন জাকারিন এক পুরুষ থেকে, ওয়া উনসা এক নারী থেকে। এক পুরুষ আদম, এক নারী হাওয়া। আমি গুরুত্বপূর্ণ একটা আলোচনার দিকে আগাইতেছি, মনোযোগ সহকারে শুনলে শেষ পর্যন্ত আপনারা বসতে হবে, তাহলে একটা বিষয় আমাদের সামনে স্পষ্ট হবে যে বিষয়টা নিয়ে আমাদের দেশে ঝগড়া চলতেছে। তো আল্লাহ বললেন, আমি তোমাদেরকে বানাইছি এক পুরুষ এক নারী থেকে। আবার সূরা নিসায় বললেন, তোমরা ভয় করো ওই রবকে যিনি তোমাদেরকে এক আত্মা থেকে বানাইছে, আদম থেকে। আদম থেকে বানাইছে হাওয়াকে। তাহলে বলেন তো আদম তিনি কি পুরুষ, আর হাওয়া তিনি কি বলেন তো নারী। আমরা এখানে যারা বসা আছি আমরা কি পর্দার আড়ালে যারা, তাহলে নারী আর পুরুষ কি আলাদা জাতিরা এক জাতি? নারী পুরুষ এই যে দুইটা শ্রেণী আল্লাহ বানাইছে, নারীরা কি পুরুষ আর পুরুষরা কি নারী? আচ্ছা, যদি নারীরা পুরুষ হইতো তো এখানে এসে বসতো, ঠিক না? তাহলে মা বোনরা আলাদা একটা তাদের সম্মান মর্যাদা আছে বলে তারা পর্দার আড়ালে, আর আমরা তাদের থেকে আলাদা বলে আমরা এখন স্পষ্ট এখানে সরাসরি বসে আছি, তাই তো? তাহলে নারী পুরুষ না আর পুরুষ নারী না, এটা সবাই মানেন তো? পিছনে কয়েকজন জিনা কয় না, মানে কি নারী যে পুরুষ না পুরুষ নারী না, এটা এখনো মানতে নারাজ। আচ্ছা।